নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala channel স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি যে ইতিমধ্যেই WBSSC 26,000 চাকরি বাতিল হয়েছে। এবার নতুন করে যারা চাকরিতে আবেদন করতে চলেছেন সেই সমস্ত প্রার্থীদের মধ্যে কোনো ভুয়ো প্রার্থী রয়েছেন কিনা সেটা ধরার জন্যই অভিনব পদক্ষেপ অবলম্বন করতে চলেছে WBSSC। আজকে সেই উল্লেখযোগ্য ব্যাপারটি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000 জনের, তাতে শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরাও রয়েছে। আদালত নির্দেশ দিয়েছিল যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবছরের মধ্যেই। গত শুক্রবারই নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। নিয়োগ বিজ্ঞপ্তি জারি হওয়ার পরই তৎপরতা শুরু করেছে SSC। এবার শিক্ষক নিয়োগ পরীক্ষায় চাকরি প্রার্থীদের শংসাপত্র এবং পরীক্ষার নথি ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করতে চলেছে SSC। সংস্থার একটা সূত্র জানাচ্ছে যে আবেদনকারী চাকরি প্রার্থীদের তিনটি পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করার সিদ্ধান্ত নিয়েছে SSC কর্তৃপক্ষ। জানা যাচ্ছে যে অনলাইনে যখন আবেদন আসবে সেই সময় প্রথম পর্যায়ে নথি পরীক্ষার কাজ হবে, ইন্টারভিউ হওয়ার সময় দ্বিতীয়বার তার ভেরিফিকেশন হবে, কাউন্সিলিংয়ের সময় তৃতীয় পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করবেন SSC কর্তৃপক্ষ। কোনো ভুল নথি বা শংসাপত্র দিয়ে কোনো চাকরি প্রার্থী আবেদন করছেন কিনা তা তিন দফা পরীক্ষায় চিহ্নিত করা যাবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে ভুয়ো কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপারটা নিয়েও। কোন চাকরি প্রার্থী কোন স্কুলে চাকরি পাচ্ছেন, চাকরি প্রার্থীকে সুপারিশপত্র দেওয়ার সঙ্গে সঙ্গে SSC তার ওয়েবসাইটে আপলোড করবে। তার মেরিট অথবা তার র্যাঙ্ক অনুযায়ী তিনি কোন স্কুলে কোন জেলায় চাকরি পেলেন, নিয়োগ পাওয়ার এক ঘন্টার মধ্যে SSC তার ওয়েবসাইটে আপলোড করবেন। নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এমনই স্বচ্ছতার বার্তা দিতে চায় SSC। সুতরাং বোঝাই যাচ্ছে যে অনেক কিছু সতর্কতা অবলম্বন করতে চলেছে। যদিও গতবারের যে রিক্রুটমেন্ট হয়েছিল তাতে কিন্তু ওএমআর সংক্রান্ত বিষয়ে ব্ল্যাঙ্ক ওএমআর এবং তার সাথে র্যাঙ্ক জাম্প বিভিন্ন ধরনের এখানে গাফিলতি ছিল। এবারে কিন্তু যেগুলি ব্যাপার চাকরির শংসাপত্র নিয়ে অবলম্বন করা হচ্ছে তাতে কিন্তু হয়তো তেমন কিছু ধরা পড়বে না, কিন্তু মেন যে বিষয়গুলি ছিল তাতে কিন্তু SSC একটা বার্তা দিতে চাইছে সকলকেই যে এখানে কোনো অস্বচ্ছতা থাকছে না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।